হ্যালো গাইস, আজ আপনার সঙ্গে শেয়ার করব এই চারটে বই রয়েছে 50 সেম আর 100 সেম। তিনটে 50 সেম রয়েছে, দেখতে পাচ্ছেন। 5 ব্যাগে 93, 40, 41 আর 42। আর এটা দেখতে পাচ্ছেন, এটা 100 সেম রয়েছে, নাম্বারটা দেখতে পাচ্ছেন 21109। তো বলুন, এই তিনটে 50 সেম আর একটা 100 সেম, এর মধ্যে কোন বইটা ভালো বা কোনটা খেলতে পারে আপনার সঙ্গে শেয়ার করব। তো আমার যতটা বেশি পছন্দ বা আমার যতটা টার্গেট দেখতে পাচ্ছেন, এই যে 9340 নাম্বারটা, এই 9340 নাম্বারটা আমার খুব ফেভারিট বা খেলতে পারে। তো আমি হলে এই নাম্বারটা কাটবো। তো আপনারা যদি এই তিনটে বইয়ের মধ্যে কোন নাম্বারটা কাটবেন অবশ্যই কমেন্ট করে লিখবেন, বা কোনটা বেশি টার্গেট, যেহেতু আপনারা টিকিট কাটেন আপনাদের সেই অভিজ্ঞতা একটু আমার সঙ্গে শেয়ার করবেন, কমেন্ট করে লিখে দেবেন। তো তারপরেও 100 সেমও ভালো নাম্বার, এটা জোড় মিডিল 09, তো এটাও ভালো নাম্বার। কিন্তু আমার এই চারটে বইয়ের মধ্যে বেশি 40 নাম্বারটা খুব ফেভারিট, মানে 3-এর 4 আর 9-এর 0, এটা খুব ফেভারিট নাম্বার বা খেলতে পারে। তারপরে যদি হয় এই 41 নাম্বারটা। তো বন্ধু, আজকের আপনাদের সঙ্গে এই চারটে বই শেয়ার করলাম, তিনটে 50 সেম এবং 100 সেম। তো আপনারা হলে কোন নাম্বারটা এই তিনটে বইয়ের মধ্যে কাটবেন অবশ্যই কমেন্ট করে লিখে দেবেন।